টি টোয়েন্টি বিশ্বকাপের পর আপাতত কোনো সিরিজ নেই বাংলাদেশ ক্রিকেট দলের জাতীয় দলের বেশ কয়েকজন ক্রিকেটার এখন বিদেশে টি টোয়েন্টি লিগে খেলছেন অন্যদিকে টাইগার্স দলের অনুশীলন এবং এইসপি দলের অস্ট্রেলিয়া সফর চলছে এসবের পর আগামী আগস্টের শেষ ভাগে পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট সিরিজ দিয়ে মাঠে ফিরবে বাংলাদেশ সে সিরিজকে সামনে রেখে এখন টাইগার্স দলের অনুশীলন এবং এইচপি সিরিজের দিকে চোখ রাখছে নির্বাচক প্যানেল ও টিম ম্যানেজমেন্ট পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট সিরিজ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন জাতীয় দলের অধিনায়ক নাসমুল হোসেন শান্ত এই সিরিজ দিয়ে টেস্ট ক্রিকেটে নতুন শুরুর প্রত্যাশা তার সিরিজের আগে সবাই প্রস্তুতির জন্য যথেষ্ট সময় পাচ্ছে আশা করি ভালোই হবে এইচ পি দলের হয়ে অস্ট্রেলিয়া সফরে যাওয়া ক্রিকেটারদের মধ্য থেকে যারা টেস্ট দলের সুযোগ পাবেন পাকিস্তানের বিপক্ষে তারা যথেষ্ট প্রস্তুতি নিয়ে মাঠে নামতে পারবেন অন্যদিকে যারা দেশে আছেন তারা পাকিস্তানে যাওয়ার আগে চট্টগ্রামে দুটি প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাবেন সব মিলিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের পর সংক্ষিপ্ত ফরম্যাটের মেজাজ সেরে টেস্টের সঙ্গে মানিয়ে নিতে ক্রিকেটারদের সমস্যা হবে না বলে মনে করেন শান্ত সব পরিকল্পনাই করা আছে প্র্যাকটিস ম্যাচ আছে এবং যাওয়ার আগে প্র্যাকটিস শেষানো থাকবে এগুলো করে যতটা সম্ভব ভালো প্রস্তুতি নিয়ে যেতে চাই